তো বন্ধুরা, আমি নীলাশা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানাও।
তো আমি বেরিয়ে পড়েছি ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তো আজকে তো মকর সংক্রান্তি, আজকে তাই আমাদের ছুটিও দেয়নি। তো ওই যে দেখতেই পাচ্ছ এখানে আজকে এখানে পুজো করা হবে, তাই জন্য সাজিয়েছে। আমি টোটোর জন্য অপেক্ষা করছি, টোটোতে উঠে গেলাম। এরপর বাসে উঠে গেলাম। বাসে ভাবছি কখন পৌঁছাবো, বোরিং লাগছিল অনেক। তারপরে খিদে পেয়ে গিয়েছিল, তাই যাচ্ছি পুরীর দোকানে। তো পুরীও এসে হাজির, পুরীর সঙ্গে আলু আর মটরের তরকারি। তারপরে যাচ্ছি এবার ইউনিভার্সিটি। এটা রাস্তা তো তোমাদের দেখিয়েছি, তোমাদের চেনা। ক্লাসরুমে চলে এলাম, রোজকার মতোই আজকেও কেউ আসেনি। তো আমার কিছু বান্ধবীরা এসেছিলো, তাই পেছন থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। এই অনেকেই এবার চলে এসছে। ক্লাস চলছে, স্যার ক্লাস নিচ্ছেন, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তারপরে টিফিন টাইম, টিফিন খেয়ে নিলাম। তারপরে যাচ্ছি একটু আড্ডা মারতে সবাই মিলে। তো ওরাই অনেক কথাই গল্প বলছিল, আমাদেরকে শিখিয়ে দিবি কেমন করে ব্লগ করতে হয়, আমরাও শিখবো। তারপরে মাঝে একটু বান্ধবীদের সঙ্গে ছবি তোলা। তারপরে রুমে এসে দেখছি বললো স্যার আসবে না, তাই ছুটি, তাই বেরিয়ে পড়েছি। তাই বাড়ি যাওয়ার জন্য বেরালাম, রাস্তায় হাঁটছিলাম। রাস্তার দুপাশে অনেক জঙ্গল হয়েছিল, সেগুলো পরিষ্কার করেছে। এই যে আমি বাসে উঠে গেছি, এবার যাব বাড়ি। তো বাস থেকেও নেমে গেলাম। বাস থেকে নেমে এবার খেয়ে নিলাম দোকানে ঘুগনি। ঘুগনি খাওয়ার পরে টোটোয় উঠে গেছি, টোটো উঠে এবার বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই লাইক কমেন্ট করে জানাও। এবার ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।